হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে একটা ছোট্ট রান্না করব, সেটা হচ্ছে মাশরুমের পেঁয়াজ দিয়ে একটু ঝাল করব। আমার কড়াইটা গরম হয়ে আছে, এতে মাশরুমটা ভেজেছিলাম সেই জন্য একটু কালো লাগছে। তো যাই হোক, তেলটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচো করা আছে, দুটো বড় বড় পেঁয়াজ দিয়েছি। আর দেখো মাশরুমটা আমি ভেজে রেখেছি, দেখো কি সুন্দর করে ভেজে রেখেছি। মাশরুম রান্না করলে কিন্তু মাশরুমটা ভালো করে গরম জল দিয়ে ধুতে হবে। আমি একটা ভিডিও করেছি যে মাশরুমটা ভালো করে, অনেকে মাশরুম একটু গরম করে ভালো করে ধুয়ে রান্না করলে, কিন্তু আমি খুব ফুটিয়ে রান্না করছি আর কি। মাশরুমটা খুব জলে ফুটিয়েছি দশ মিনিট পনেরো মিনিট, তারপরে আমি রান্নাটা করছি। খুব ভালো করে গরম জলে ফুটিয়ে নিতে হবে। তো কড়াইটা আমার গরম হয়ে গেল। এতে আমি পাঁচ ফোড়ন লঙ্কা কিচ্ছু দেবো না, আমার এই সর্ষে বাটা আজকে আমি একটু আঁশ করবো আর কি। পেঁয়াজ রসুন আদা দিয়ে সর্ষেটা বেটেছি, কেন মাশরুম শুধু নিরামিষ ভালো লাগে না, একটু বেশ আদা রসুন বাটা না দিলে ভালো লাগে না। তখন কড়াইটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেবো। বড় বড় দুটো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিলে আরও ভালো লাগে খেতে, ওই জন্য পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। আমার তো মাশরুম খেতে খুব ভালো লাগে, আমাদের সবাই পছন্দ করে মাশরুম। অনেক সময় মাশরুম আমি নিরামিষই রান্না করি আর কি। তো আজকে আমি পেঁয়াজ তোমার আদা রসুন বাটা দিয়ে করবো, কারণ অনেকে পনির দিয়ে মাশরুম করে, খেতে ভালো লাগে। দেখো আবার ডাল বসিয়ে দিয়েছি, এখানে ডাল হচ্ছে। পেঁয়াজগুলো একটু টাইম লাগবে, কারণ পেঁয়াজগুলো আমি খুব কুচো কুচো করিনি, একটু বড় বড় করে রেখেছি। মাশরুম রান্না করতে হলে পেঁয়াজ একটু বড় বড় করে ভালো লাগে, সেই জন্য বড় বড় করেছি। একটু ভাজতে টাইম লাগবে, এটা লাল করে ভেজে নেবো। দেখো লাল লাল করে কিন্তু আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, একটু টাইম লাগলো কিন্তু খুব ভালো ভাজা হয়েছে লাল লাল করে। এবার আমি মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলো বেশি ভাজাভুজি আর করবো না, কারণ পেঁয়াজগুলাও খড়ে গেছে, আর মাশরুমটা তো আগে ভালো করে ভেজেই রেখেছি লাল লাল করে, চিংড়ি মাছের মতো দেখতে লাগছে। খুব ভালো করে ভেজে রেখেছি, একটু নুন হলুদ দিয়ে, সামান্য নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এবারে আস্তে আস্তে আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে একটু নুন দিয়ে দিই, তারপর একটু হলুদ দিয়ে দিলাম, তারপর একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টি না দিলে তরকারি কোনো স্বাদই আসবে না, ঝাল দেওয়া। লঙ্কা তো দেবো না বললাম, কেন সর্ষে বাটাতে আমি লঙ্কা দিয়েছি আজকে।
আর মাশরুমের ঝাল করতে গেলে এতে কিন্তু পাঁচ ফোড়ন ব্যবহার হয় না, পাঁচ ফোড়ন না দেওয়াটাই ভালো, কেন মেথিগুলো থাকে তিতো লাগবে, ভালো জিনিসটা আবার খারাপ লাগবে, তো সেই জন্য আমি পাঁচ ফোড়ন দিলাম না। এখন খুব সহজ রান্না এটা, মাশরুমটা বেশি টাইম লাগে না, কিন্তু মাশরুমটা ধুতে বেশি টাইম লাগে। খুব ভালো করে গরম জলে ডুবিয়ে সিদ্ধ করে, অর্ধেক যেন সিদ্ধ আমার গরম জলেই হয়ে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু খুব ভালো, কারণ অনেক নোংরা থাকে এগুলো। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। খুব ভালো গন্ধটা বেরিয়েছে, নাকে আমার ঝাঁঝা লাগছে। আমি মোবাইলটা বন্ধ করি একবার, এবার একটু ঢাকা দিয়ে দিই। এই দেখো ঢাকা দিয়ে দিলাম, এবার আস্তে আস্তে হোক। এবার আমি দেখি মাশরুমটা আমার কেমন হলো। এই দেখো, আহা হা হা হা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে মাশরুম ঝাল, মাশরুমের ঝাল, আহা হা, খেতে যা লাগবে না, দারুণ দারুণ। মাশরুমের ঝাল খেতে খুব ভালো লাগবে। এই আর রান্না করতে করতে লড়াই যুদ্ধ, এই জল ঘাটছে রাজশ্রী, এই শ্রী, বাবারে বাবারে, তেমনি গরম আর তেমনি বাবা রান্না করার ঝামেলায়, রোজ রোজ রান্না করো আর খাও, আর বাসনগুলো ধোও, আবার রাতে রান্না করো খাও, বাসনগুলো ধোও, এই বাসন ধোয়া আর খাওয়া, পেট পুজো করতে করতে এই দম গেল। ঠাকুরের পুজো আর হচ্ছে না, পেট পুজো হয়েছে। তো পেট পুজোটাই বলছে মহাপুজো, নিজের পেট পুজোটা। দেখো আমার মাশরুমের ঝালটা হয়ে গেছে, আর গ্যাসটা বন্ধ করে দিলাম। একটু সামনে থেকে দেখায়, এই দেখো মাশরুমের ঝালটা খেতে কিন্তু দারুণ হবে, দারুণ। আজকে বেশি মেনু করব না আমি, আর অল্প বাকি আছে করে নেব। মাশরুমের ঝাল হলে কিন্তু ভাত খেতে দারুণ লাগে, আর কিছু চাই না। কি সুন্দর হয়েছে, চিংড়ি মাছের মতো বড় বড় করে মাশরুমগুলো আছে, খেতে কিন্তু দারুণ লাগে, হেভি হেভি আর দারুণ লাগে, দারুণ। ঠিক আছে, আমি এখানে রাখি তাহলে।